স্ত্রীর সামনে স্বর্ণ ব্যবসায়ীকে কুপিয়ে খুন করে লক্ষাধিক টাকার গয়না চুরির অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বাংলাদেশের ঢাকার সাভারের আশুলিয়ার নয়ারহাট বাজারে। পুলিশ সূত্রে খবর, মৃত ব্যবসায়ী দিলীপ দাস। এরপরই এই ঘটনায় বিক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। জানা গিয়েছে, ঢাকার সাভারের আশুলিয়ার নয়ারহাট বাজারের স্বর্ণপট্টিতে দিলীপ স্বর্ণালয় নামের একটি জুয়েলারি ছিল ওই ব্যবসায়ীর। সাভারের পাথালিয়া ইউনিয়নের গোপীনাথপুর দাসপাড়া গ্রামের বাসিন্দা তিনি। দোকান বন্ধ করে বাড়ি যাবার প্রস্তুতি নিচ্ছিলেন দিলীপ দাস। এই সময় তার স্ত্রী সরস্বতী দাসও সেখানে উপস্থিত ছিলেন। সেই সময় হঠাৎ চারজন দুষ্কৃতী এসে তাকে পেছন থেকে কোপাতে থাকে। তার হাতে পনেরো থেকে কুড়ি ভরি সোনার অলংকার ভর্তি একটি ব্যাগ ছিল। সেই ব্যাগ হামলাকারীরা ছিনিয়ে নিয়ে কয়েকটি ককটেল বোমা বিস্ফোরণ ঘটিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। আশঙ্কাজনক অবস্থায় দিলীপ দাসকে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাবার কিছুক্ষণ পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।